ভারতের উগ্র হিন্দু রামগিরি ও সাংসদ নীতেশ কর্তৃক মানবতার মুক্তির দূত বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে আয়োজিত তিরিশে সেপ্টেম্বর সোমবার ঢাকা বায়তুল মোকাররমে হেফাজতে ইসলাম ঢাকা মহানগরের প্রোগ্রাম বাস্তবায়নের লক্ষ্যে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার উনত্রিশে সেপ্টেম্বর নারায়ণগঞ্জ মহানগর হেফাজতে ইসলামের কার্যালয়ে এই প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। প্রস্তুতিমূলক সভায় নারায়ণগঞ্জ মহানগর হেফাজতে ইসলামের আওতাধীন সকল থানা ও ওয়ার্ডের নেতৃবৃন্দদের বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করা হয়। এই সময় নারায়ণগঞ্জ মহানগর হেফাজতে ইসলামের সাবেক সভাপতি মাওলানা ফেরদৌসুর রহমান বলেন,
আগামীকালকের সেই সমাবেশ এবং মিছিলে অংশগ্রহণ কিভাবে করতে পারি সেজন্য আজকে আমাদের প্রস্তুতি সভা। আজকে এখানে যারা সাংবাদিক বন্ধুগণ উপস্থিত হয়েছেন, আমি সকলকে সর্বপ্রথম আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এই কারণে আপনারা দীর্ঘ বৎসর যাবৎ কলমের শক্তির মাধ্যমে আপনারা এই জাতিকে সঠিক দিক নির্দেশনা দিয়ে ইসলাম এবং জাতির খেদমতে আপনারা নিয়োজিত আছেন। তবে সত্যিকার অর্থে মাঝে মধ্যে কিছু ভালোবাসার খাতিরে দুঃখ লাগে যে নারায়ণগঞ্জের একজন সাংবাদিকও বলতে পারবে না যে মাওলানা ফেরদৌসের সাথে তার ভালো সম্পর্ক নাই। প্রত্যেকের সাথে আমার ব্যক্তিগত খুব সুসম্পর্ক, ভালো সম্পর্ক। আপনারা পক্ষে লেখেন বিপক্ষে লেখেন, এটা আমার বিন্দু পরিমাণ কোনো আপত্তি নাই, তবে সঠিকটা লিখেন। আমাকে নিয়ে যেই লেখালেখি হয় এটা তো আমার সৌভাগ্য, আমার বিপক্ষে লেখেন এটাও আমার সৌভাগ্য। কেন? আরে ভাই, কত আলেম তো আছে, তারই নিয়ে তো কোনো কলমই ধরা হয় না। নারায়ণগঞ্জে বহু আলেম আছে। আমি রাজপথে কাজ করেছি, এখনো কাজ করছি, আমার সমালোচনা হচ্ছে। এই যে আজকের যে বৈঠক, এটা আমার কাজের বৈঠক, কোনো সমালোচনার বৈঠক না। আগামীকালকে আমাদের বিশাল কর্মী বাহিনী নিয়ে ঢাকার রাজপথে মিছিল সহকারে ঢাকা মহানগর হেফাজতের সেই প্রোগ্রামে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। আগামীকাল আমরা কাজ নিয়ে আসি, কাজ করেই তো কুল পাই না। কার বিরুদ্ধে বলবো? কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই আমাদের। আমার যে সমস্ত দায়িত্বশীল লোকজন আজকে উপস্থিত আছেন, আমরা মাগরিবের পরেও বসবো। আমরা প্রতিটা ওয়ার্ড থেকে, প্রতিটা থানা থেকে সমস্ত তৌহিদি জনতা মুসলমানদের আমি উদাত্ত আহ্বান করছি যে আসেন, এই সুযোগে আমরা যদি কাঁধে কাঁধ মিলে কাজ না করতে পারি, এই সুপার সুযোগ বাংলাদেশে আর তৈরি হবে কিনা আমার সন্দেহ।
এজন্যে আসেন, এমন একটা মাঝে মধ্যে এমন একটা ইস্যু আমাদের সামনে তুলে ধরে। দেখেন ডিসি অফিসে আপনাদের সাথে দেখা হয়, ডিসি অফিসে আমরা কিসের মিটিং করি? আমরা হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার মিটিং করি। কিসের মিটিং করি? আগামী নয় তারিখে সবচেয়ে বড় পূজা তাদের, সেখানে কিভাবে সহযোগিতা করা যায় ওই মিটিং নিয়ে ব্যস্ত। আর আমাদেরকে ভারত কি এজেন্ডা দিচ্ছে? আমার নবীর নামে একটা একটা মিথ্যা অপবাদ, যিনি সমস্ত মানব জাতির জন্য রহমত, যিনি সৃষ্টি না হলে এই পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না, আপনার জন্ম হতো না, আমার জন্ম হতো না। ওই হৃদয়ের স্পন্দন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে আমাদের সামনে ইস্যু তৈরি করতে চায় তারা। এটা কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গেছেন যে ভারত অভিমুখে যে যুদ্ধ হবে, যে যুদ্ধ হবে গজওয়াতুল হিন্দ, ওই গজওয়াতুল হিন্দের পূর্বাভাস এখন আমরা লক্ষ্য করছি। যুদ্ধ ছাড়া বাংলাদেশে যেইভাবে এই রয়্যাল এজেন্ট, বাংলাদেশে যেইভাবে ভারতের আধিপত্য বিস্তার হয়েছিল, কোনো যুদ্ধ ছাড়া এই আধিপত্যকে দূর করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। আল্লাহ পাক না চাইতে আমাদেরকে র মুক্ত করছেন, ভারতের আধিপত্য থেকে মুক্ত করেছেন। এখন আমাদের সময় তাদের বিপক্ষে একসাথে কাঁধে কাঁধ মিলে আমাদের অংশগ্রহণ করা, রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মনদেরকে এই মুহূর্তে বিতাড়িত করার সুযোগ আমাদের সামনে এসেছে। এজন্যে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামীকালকে রাজপথের মানুষ আমি, রাজপথে দেখা হয় আপনাদের সাথে, ভবিষ্যৎ রাজপথে দেখা হবে। আমি সমস্ত শ্রেণীর মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসেন আমরা আগামীকালকের এই ঢাকার হেফাজতে ইসলাম মহানগরের এই সম্মেলনকে, এই বিক্ষোভ মিছিলকে বাস্তবায়ন করার জন্যে আমরা যে পদক্ষেপ নিচ্ছি, আমরা মিছিল সহকারে সেখানে উপস্থিত হব। এই মিছিলে অংশগ্রহণ করে আগামীকালকের এই সমাবেশকে বাস্তবায়ন করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। যারা কষ্ট করে এসেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। আবারও বলছি, সঠিক লিখেন, সঠিক তথ্য মানুষকে দেন, মানুষ ভালো কিছু পাক এই প্রত্যাশাই করি। সর্বশেষ আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই মিডিয়ার মাধ্যমে, আমি পদ নিয়ে কাজ করতে অভ্যস্ত না, পদ আমার প্রয়োজন নাই, যাদের পদ দরকার আপনারা সবাই নিয়ে যান। আমি কর্মী হিসাবে কাজ করতে চাই, কর্মী হিসাবে যদি সুযোগ না পাই, এখানে আমার রক্ত আছে, আমি জেল খেটেছি, আমি রিমান্ডে গিয়েছি, এই সংগঠনের জন্যে আমি অনেক ত্যাগ তিতিক্ষা দিয়েছি। এজন্যে আমি রাজপথে একজন নগণ্য সদস্য হিসাবে আমি আমার এই হেফাজতের ঝান্ডাকে উচ্চ করে রাখবো, কিন্তু কেউ যদি হেফাজতকে কলুষিত করতে চায় তাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। পরিষ্কার।
নারায়ে তাকবীর!
আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে হেফাজতে ইসলামকে সামনে সারিতে নিয়ে আসবো। হেফাজতের ব্যানার আমরা কাজ করব। হেফাজতে ইসলামকে আমরা আমরা ঐক্যবদ্ধ হয়ে একসাথে মাঠে কাজ করব। এই আহ্বান রেখে আজকের মতো এখানে বিদায়। আগামীকালকে দেখা হবে ঢাকার রাজপথে স্লোগানে স্লোগানে।
সবাই জোহর পড়বো বাইতুল মোকাররমে।
আমাদের সকলে আমরা জোহরের নামাজ পড়বো বাইতুল মোকাররমে।
উত্তর গেট থেকে মিছিল নিয়ে দক্ষিণ দক্ষিণ গেট থেকে মিছিল নিয়ে উত্তর গেটে যাবো।
আমাদের কিছু এখানে প্ল্যান প্রোগ্রাম আছে, আমাদের কিছু গ্রুপ বিভিন্ন জায়গা থেকে যাবে। আমরা কে কোন জায়গা থেকে যাব আমরা এখনই তাদেরকে শিডিউল দিয়ে দিব। আমরা জোহরের নামাজ পড়বো বাইতুল মোকাররমে, ওখান থেকে আমরা দিক নির্দেশনা দিব যে কিভাবে আমরা সেখানে মিছিল সহকারে অংশগ্রহণ করব। রব্বে করিম আমাদের এই মেহনতকে আপনার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করে তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।